সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি গোলসা, যে মাছটা আপনার পাঁচ থেকে ছয় মাসে পঁচিশটা থেকে তিরিশটাই কেজি হয়। এ দেখেন অরিজিনাল দেশি গোলসা মাছ। যারা পুকুরে বা বা বিভিন্ন জলাশয় নিয়ে চাষ করতে চান, যারা বিভিন্ন জলাশয় নিয়ে চাষ করতে চান তাদের জন্য আজকের এই মাছের পোনাগুলো। যারা এই সমস্ত মাছ চাষ করতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এই মাছগুলো আপনার ফিটের মাধ্যমেই কিন্তু মাছগুলো বড় হয়ে থাকে, বা অনেকেই খোল কোড়া খাওয়িয়ে মাছগুলো চাষবাস করতে পারবেন। আর এগুলো মাছ যদি আপনাদের প্রয়োজন হয় পুকুরের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো হবে কেজিতে পনেরোশো থেকে এক হাজার পিস। এই মাছগুলো আমরা এখানকার এই সময়ের ভিতরে বিক্রি করতেছি, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। আর এই মাছগুলো প্রতি শতকে আপনারা চাষ করতে পারবেন এক হাজার থেকে পনেরোশো পিস, বা এয়ার ওয়াটার ব্যবহার করলে আপনার দুই হাজার পিসও পুকুরে দিতে পারবেন। আর এই মাছটি বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার কারণে এই মাছগুলো আমাদের বাংলাদেশের অনেক চাহিদা রয়েছে।
একটা হাত দিয়া সেই নলেজ কামড় ধরো এক মিনিট ধরে।
আর এই মাছগুলো কিন্তু আপনার বাজারে অত্যন্ত ভালো রেট পাওয়া যায়, সাড়ে চারশো পাঁচশো টাকা পাইকারি পাওয়া যায়। আর যারা খুচরা দামে বিক্রি করে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো টাকা দরে বিক্রি করে। বিভিন্ন মাছ চাষি ভাইয়েরা, খামারি ভাইয়েরা যদি মাছের পোনাগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। আর আমাদের কাছে আপনারা এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন, আর আপনারা যদি অর্ডার করেন সেই ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো। দেখেন মাছগুলো কত সুন্দর। আর মাছ চাষি ভাইয়েরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।